কি রে বাবা, ওঠ, সকাল তো হয়ে গেল। আর কি গো, তোমাকেও এখনো আবার ডাকতে হবে নাকি? উঠছো না কেন? সকাল সকাল কাজে বের না হতে পারলে তো খুব মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, কালকে রাতে তো অনেক বৃষ্টি হয়েছে, তাই ঠান্ডার মধ্যে আজকে ভালো একটা ঘুম হয়েছে। একদম উঠতে মন চাইছে না গো বউ।
মন না চাইলেও উঠতে হবে। আমাদের কপাল তো আর আরামের কপাল না যে একটু বেলা করে শান্তি করে ঘুমাবে। উঠে পড়ো এখন, আর ছেলেটাকে উঠাও।
বাবারে, উঠে পড়ি। আমার মনে হয় শান্তি পাবার জন্য এই দুনিয়ায় আসিনি। উঠে পড়ি বাবা, উঠে পড়ি। হ্যাঁ, তুমি কি করছো বউ? ধোঁয়া আসছে কেন খুব?
কি আর করব জানো না, চুলা ধরাচ্ছি, গরম ভাত আর ডিম ভাজি করে দিচ্ছি, খেয়ে বের হবে।
আচ্ছা, ঠিক আছে। বউ, সন্ধে তো হয়ে এলো, হেরিকেনটা জ্বালিয়ে দাও না।
দিচ্ছি।
আচ্ছা বউ, জীবনের এতগুলো বছর জলের উপর ভেসে ভেসে কাটিয়ে দিলাম, এখন এই সময় এসে তোমার কি কিছু চাওয়ার আছে?
কি আর চাওয়ার থাকবে?
এই ধরো বাড়ি, নিজের জমি জমা।
এখন আর বাড়ি, বড় বড় গাড়ি, নিজের জমি জমার স্বপ্ন আর দেখি না। যা আছে তাই নিয়েই ভালো আছি। নতুন করে আর কিছু পাওয়ার নেই, চাওয়ারও নেই। এই নৌকাতেই এখন সুখ খুঁজে পাই।
এইসব ভাসমান জীবনে বুঝি চাওয়ার কিছু নেই?
সেটা তো আছেই, অনেক ছোটখাটো চাওয়া পাওয়ার হিসাব, তবে কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। সীমাবদ্ধ জীবনের ঘেরাটোপে বন্দী হয়ে আমাদের মতো অনেকেই যেন স্বপ্ন দেখার সাহসটুকুও হারিয়ে ফেলেছে।
জলে ভেসে থাকা এক একটি নৌকা যেন এক একটি সংসার।
আমাদের তো অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে বেদে বলে ডাকে।
তাতে কি তোমার মন খারাপ হয়?
না, হয় না। আমাদের জীবন নদীর মতো সহজ সরল, তাই আমরা সবকিছুর সাথে মানিয়ে নিতে পারি সহজেই। তাই এত অল্পেতেই আমাদের মন খারাপ হয় না।
আমারও তাই। জীবনের এতগুলো বছর নদীর কোলে কাটিয়ে দিতে পেরে ভালোই লাগছে। নদীতে যেমন জোয়ার ভাটা আছে, আমাদের জীবনেও তেমন প্রাপ্তি অপ্রাপ্তি আছে। তবে সব কিছুর সাথে মানিয়ে নিতে পেরেছি বলি হয়তো এমন জীবনেও আমরা সুখী হতে পেরেছি।
আমাদের জীবনের ন্যূনতম প্রাপ্তির যে হতাশা, সেটাও আমরা মানিয়ে নিয়েছি। সময়ের সাথে সাথে আমাদের প্রত্যাশা বেড়েছে ঠিকই, তবে সব তো আর পূরণ করা সম্ভব হয়নি। তারপরেও আমরা খুশি।
এই চুড়ি নেবে নাকি চুড়ি? লাল, নীল, হলুদ, সবুজ সব রঙের কাচের চুড়ি আছে, আছে রেশমি চুড়িও। দাদারা, দিদিরা সবাই কিনে নাও, পরিবারের জন্য কেনো, সবার জন্য কিনে নিয়ে যাও। নামাও তোমার চুড়ির ডালাটা, নামাও দেখি আজ তুমি কেমন চুড়ি এনেছো দেখাও। এই তো দিদি, দেখাচ্ছি, তোমার পছন্দ না হয়ে যাবেই না, একদম ফাটাফাটি চুড়ি এনেছি আজ। এইসব ঢপবাজির কথা আমার সামনে কম বলবে বলে দিচ্ছি। এর আগে তোমার কথায় ভরসা করে অনেকগুলো কাচের চুড়ি কিনে ধরা খেয়েছিলাম আমি। ভুলে গেছি ভেবেছো? আমার টাকার দাম কি নেই নাকি? বললামই তো দিদি, আজ খুব ভালো জিনিস আছে। এটা দেখো তো, ভালো না লাগলে আজ তোমাকে জোর করব না। হ্যাঁ, আজকেরগুলো তো ভালোই লাগছে। তা দাম কত করে চাইছো? দাম তো বেশি নয় গো দিদি, 30 টাকা করেই দেবে। এই 30 টাকা কবে থেকে তোমার কাছে কম হয়ে গেল সেটা আগে বলো তো শুনি। না গো দিদি, এর চেয়ে কমে দিতে পারবো না, মাফ করো। না থাক, নিয়েই যাই, অনেক পছন্দ হয়ে গেছে। এখন যদি বাড়ি নিয়ে না যাই তাহলে বাড়ি যাওয়ার পরে মনে খুব অস্থিরতা লাগবে আর খুব আফসোস হবে কেন নিয়ে আসলাম না। আচ্ছা এই নাও, এই যে ধরো 30 টাকা। এই চুড়ি নেবে নাকি চুড়ি? লাল, নীল, হলুদ, সবুজ সব রঙের কাচের চুড়ি আছে, আছে রেশমি চুড়িও। দাদারা, দিদিরা সবাই কিনে নাও, পরিবারের জন্য কেনো, সবার জন্য কিনে নিয়ে যাও।
বাবা, আমরা কোথায় যাচ্ছি? নৌকা ভাসিয়ে ভাসিয়ে আমাদের যেখানে নিয়ে যাবে সেখানেই যাচ্ছি। বলো না বাবা, এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি শ্যামনগর গ্রামের কাছে, সেখানে বড় একটা বহর আছে ওখানে।
আচ্ছা, কেন যাচ্ছি ওখানে আমরা?
সামনে তো শীতকাল আসছে, তাই আগে থেকেই এমন একটা জায়গায় যেতে হবে যেখানে শীতের ঠান্ডা বাতাস একটু কম করে আসবে। না হলে তো এত শীতের মধ্যে জমে আমরা বরফ হয়ে যাব।
ও আচ্ছা, তাহলে আমরা সবাই মিলে এই জন্য যাচ্ছি। তাছাড়া এক জায়গায় অনেক দিন থাকতে কি ভালো লাগে বলো? নতুন নতুন জায়গায় গেলেই তো ভালো লাগে। এবার খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যেখানে নদীর চারিদিকে অনেক ফুলের গাছ থাকবে। কাশফুলও থাকবে? হ্যাঁ, থাকবে তো। ঠিক আছে, তাহলে খুব ভালোই হবে।
<laughs> কত সুন্দর সুন্দর ফুল, সাথে কাশফুলও আছে, কত রঙিন প্রজাপতিও আছে সাথে। আহ, চুপ করে বস তো, এত নড়াচড়া করিস কেন?
তোমরা সবাই শক্ত করে নৌকা ধরে বসো, আমি পাড়ের সাথে নৌকা বেঁধে দিচ্ছি।
আচ্ছা বাবা।
আচ্ছা, এখন শোনো সবাই, আজ কেউ রান্না করবে না আলাদা করে। আজ আমি আমাদের সকলের জন্য খিচুড়ি আর মুরগি দিয়ে দেশি আলু দিয়ে মাখা মাখা করে রান্না করব। খুব মজা হবে বড় মা, একদম পিকনিকের মতো হবে। নতুন জায়গায় আসার উপলক্ষে এই আয়োজন। আচ্ছা, আমরা সবাই তোমাকে সাহায্য করব কিন্তু। হ্যাঁ দিদি, একদম ঠিক বলেছ।
থালা নিয়ে যাও থালা, স্টিলের ভালো ভালো থালা, দীর্ঘদিন থাকবে নতুনের মতো, সুলভ মূল্যে নিয়ে যাও। একসাথে 12টি থালা নিলে আছে আকর্ষণীয় মূল্য ছাড়। আজকেই চলে এসো।
এই যে থালাওয়ালা ভাই, আসেন এখানে, কি কি এনেছেন একটু দেখিয়ে যান।
<laughs> ভালোই নাম দিয়েছেন দিদি, থালা ভাই। তা থালা নেবেন নাকি দিদি?
নেয়ার জন্যই তো ডাকলাম। এর আগে তো কখনো দেখিনি এই গ্রামে আপনাকে, নতুন এসেছেন বুঝি? তারপর আবার যা তা একটা গচিয়ে দিয়ে চলে যাবেন আর খবর থাকবে না।
এই ধরনের বাজে কাজের অভিজ্ঞতা আমার নেই। আমার এই ব্যবসার একমাত্র মূলধন হচ্ছে সততা। আর হ্যাঁ, এই গ্রামে এই প্রথমবার এসেছি। আপনাকে কথা দিতে পারি, আপনি ঠকবেন না আমার কাছ থেকে কিনলে।
আচ্ছা, দিয়ে যান অল্প করে, নিয়ে দেখি। পরে যদি দেখি ভালো, তাহলে আরো বেশি করে নেব। আপনি তিনটে থালা দিন।
ঠিক আছে, আপনার ইচ্ছে। কই গো, ওঠো, ভোর হয়ে গেছে যে।
তাই নাকি? কিন্তু চারিদিকে এত অন্ধকার কেন? কিছুই তো দেখতে পারছি না।
শীতের ভোর তো এমনই হয়, চারিদিকে একদম অন্ধকার থাকে কুয়াশার কারণে।
কি একটা যেন শব্দ হচ্ছে, বোট আসছে নাকি?
হ্যাঁ, বোটের মতোই তো শব্দটা লাগছে। চলো একটু পাড়ে গিয়ে দাঁড়াই। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বাতাস, চারিদিকে ভোরের আবছা আলো, আবছা অন্ধকার, সাথে ফুলের সুবাস, পাখির কলতান, এ যেন অলৌকিক একটা দৃশ্য।
হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছ। চলো পাড়ে দাঁড়াই। হায় হায় রে, এ কি হয়ে গেল! প্রকৃতির সৌন্দর্য দেখতে এসে এটা কি হয়ে গেল!
বড় বৌদি, এত চিন্তা করো না, আমি আরেকটু পরে নৌকা পাড়ে নিয়ে গিয়ে মেরামত করে দিচ্ছি। এখন তুমি আর দাদা ভেতরে গিয়ে বসো। হ্যাঁ, তাই চলো।
দেখলে তো, পাড়ে নৌকাটা নিতে দিল না।
তাতে কি হয়েছে বৌদি? আমি তো জলের মধ্যে থেকেই তোমাদের নৌকা মেরামত করে দিয়েছি, তাই না? এখন তো পুরো ঠিক হয়ে আছে নাকি?
হ্যাঁ, একদম আগের মতো হয়ে গেছে। বুঝলে দিদি, পাড়ের মানুষগুলো আমাদের হয়তো অনেক ঘৃণা করে, তাই এমন করে আমাদের সাথে যৎসামান্য সাহায্যও করতে চায় না। হ্যাঁ রে, এই জন্যই ধীরে ধীরে বেদেরা ও তাদের বেদে জীবন এবং পেশা বদল করছে। অনেকেই নৌকা ছেড়ে উঠে গেছে ডাঙায়, কেউ কেউ ব্যবসা করছে, অনেকে জায়গা কিনে বাড়ি করেছে। শুনেছি তারা বেশ ধনীও হয়ে গেছে, সন্তানদের নাকি লেখাপড়াও করাচ্ছে। আর আমরা এখনো বেদের বহরে আছি, যাযাবর জনগোষ্ঠী হয়ে। কারণ বংশ পরম্পরায় আমাদের এভাবে বসবাস। আমরা আমাদের জীবিকার অন্বেষণ তো এখানে এভাবেই করে এসেছি। মাছ ধরায় এখন আমরা দুইজনই দক্ষ। তোদের বড় দাদার চেয়ে আমি মাছ ধরায় এগিয়ে। আমার বাবা মা তারা আগে সপরিবারে মাছ ধরেই চলতেন। বলতে পারিস এটা আমাদের বংশ পরম্পরার ঐতিহ্য।
শ্যামপুর গ্রামে আমি এখন বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন জিনিস বিক্রি করে চলেছি। কিন্তু আগে তো সাপের খেলা দেখানোর সাথে সম্পৃক্ত ছিলাম, তবে এখন সেই কাজটা আর করব না। যেখানেই স্নান সেখানেই থাকা, খাওয়া, ঘুমানো সহ সব কিছু। জন্ম থেকে মৃত্যু গোটা একটা জীবনের গল্প ছোট এই নৌকাটাকে ঘিরেই। ভাবতেই অন্যরকম আনন্দ লাগে।
বর্ষার দিন, শীতের দিনে বাতাস আসে, ঘুমের কষ্ট হয়, তারপরও নৌকায় থাকতে হয়। কারণ আমাদের তো নিজের কোনো জায়গা জমি নেই, সম্পত্তি নেই, আর্থিক অবস্থা সচ্ছল নয়। কুয়াশায় দেখতে পারা যায় না বলে অনেক সময় বোট আসলেও নৌকার ওপর উঠিয়ে দেয়, আমাদের ক্ষতি হয়ে যায়।
নদী নালা তো এখন শেষ হয়ে যাচ্ছে, আগের মতো তো আর নদী নালা নেই। নদী আছে বলেই আমরা বেঁচে আছি নৌকাতে করে। এখন যেভাবে নদী শুকিয়ে যাচ্ছে সেটা তো আমাদের জন্য খুবই আতঙ্কের বিষয়। নদীতে ভেসে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে তো ভালো লাগে। এভাবে এক জায়গায় বসে থাকলে কি আর ভালো লাগবে আমাদের? জমিন মাটিতেও জায়গা নেই, আবার যদি জলেও জায়গা না পাই তাহলে তো আমরা খুব বিপদে পড়ে যাব।
কিন্তু এখন তো কেউ আর আমাদের মতো বেদেদের থাকতেও জায়গা দেয় না। এমনকি নৌকাটা যদি কখনো মেরামত করার জন্য একটু ডাঙায় উঠাতে চাই, তাও দেয় না। জীবনে প্রাপ্তি যত কম থাকে, জীবন তত সুখের হয়। এত অপ্রাপ্তির মধ্যেও মনের দিক দিয়ে আমরা অনেক সুখী। সমাজের মানুষের অবহেলা আর অবজ্ঞার কারণেই ধীরে ধীরে বেদে নামটা ঝেড়ে ফেলতে চাইছে অনেকে।
এখন অনেকেই নিজেদের সওদাগর হিসেবে পরিচয় দিতেই স্বচ্ছন্দ বোধ করেন। সভ্যতার অগ্রগতির সাথে সাথে তারা ব্যবসা বাণিজ্য করে সচ্ছল হয়ে গেছে, অনেক শিক্ষিত হয়ে গেছে। আমরা কি তাহলে অনেক পিছিয়ে যাচ্ছি দাদা? এখন অনেকেই স্থানীয়দের সাথে মিলেমিশে গেছে। তাদের আচার ব্যবহার ভালো, ডাঙার মানুষও তাদের পছন্দ করছে। অনেকে আবার তাদের ছেলে মেয়ের পড়াশোনার দায়িত্বও নিয়েছে শুনলাম। কিন্তু প্রকৃতি আমাকে মুগ্ধ করে, আর নদী আমাকে খুব আপন করে যেন কাছে টানে। ছেড়ে যাওয়া সম্ভবপর নয়। ফসল তোলার মৌসুমে গ্রামেগঞ্জে পরিভ্রমণ এবং ব্যবসার জন্য আগে তো আমাদের মধ্যে অনেক গাওয়ালে যেত, সাথে থাকতো সাপের ছুরি আর দাঁতের ব্যথা কোমরের ব্যথা সারানোর ওষুধ। <laughs> এখন মনে হয় আমাদের মধ্যে সবাই একটি সুশৃঙ্খল জাতিতে পরিণত হয়ে গিয়েছে। তাই এখন বাবা মায়েরা অনেকেই নৌকাতে থাকলেও ছেলেমেয়েরা লেখাপড়া করে বাড়ি বানিয়ে আছে ডাঙায়। হ্যাঁ, সবাই এখন একসাথে এক গোষ্ঠী হয়ে ভাই ভাইয়ের মতো বসবাস করছে তারা। আর আমরা এখন চুড়ি, স্টিলের থালা, জামাকাপড় বিক্রি করে চলেছি, আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে আবার ফিরে আসি বেদে বহরে। এতে নৌকা ভ্রমণও হয়। নৌকা থেকে দেখা গ্রামীণ পরিবেশ দেখার দরুন এক অভিজ্ঞতা। সাধারণ সমতল ভূমিতে থেকে এই আনন্দ কি কখনো পাওয়া যাবে?
দাদা, আসলে আমরা যত যাই বলি না কেন, দিন শেষে কিন্তু এই জীবনেই আমরা ভীষণভাবে অভ্যস্ত হয়ে পড়েছি। এই নৌকা, এই জল, এই প্রকৃতি সবকিছু ছেড়ে পাড়ে গিয়ে এখন মনে হয় আর বাঁচতে পারবো না আমরা। আমি কিন্তু চাই আমার মেয়েটা স্কুলে যাক, পড়াশুনো করুক।
আমার জীবনের জন্ম থেকে ৬০ বছর কাটিয়ে দিয়েছি এই নৌকায় করে। এখন তো আর অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব নয়।
সেটা আমিও চাই রে, আমার ছেলেটাও যেন পড়াশুনো করে। এরপর তাদের যদি ইচ্ছা হয় চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়ে জায়গা জমি কিনবে, ইচ্ছে হলে বাড়ি বানিয়ে সেখানেই তারা থাকবে।
আর আমাদের তো জীবন প্রায় এখানেই ভালো কেটে যাচ্ছে, বাকি জীবনটাও না হয় এখানেই কাটিয়ে দেব, কি বলো?
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, বৌদি তো আজকেও আমাদের জন্য রান্না করছো, তাই না?
হ্যাঁ, গল্প করতে করতে বুঝি দেরি হয়ে গেল। আমি এক্ষুনি দিচ্ছি সবাইকে খাবার।
হ্যাঁ, না বৌদি, তাড়াহুড়ো করতে হবে না। আজ মনে হয় কারোর পেটে ক্ষুধা নেই। সবাই আজ অনেক দিন পরে আমাদের সকল গল্প শুনল, সবার মন এমনিতেই ভরে গেছে।
তা তুমি ঠিকই বলেছ। প্রকৃতির দেওয়া সকল সুখ কষ্ট নিয়েও আমরা ভালো আছি এখানে। বৃষ্টি, শীতের বাতাস সবই এখন সয়ে গেছে। মাছ যেমন জলের স্পর্শ ছাড়া বাঁচে না, আমাদের জীবনটাও ঠিক তেমনই হয়ে গেছে।
মা, আমি আর মালা একটু পাড়ে গিয়ে ঘুরে আসি।
যা, তবে সাবধানে থাকবি, কারো সাথে কোনো ধরনের ঝামেলা পাকাবি না, আর তাড়াতাড়ি করে চলে আসবি।
আচ্ছা মা। বাবা মায়েদের কথা শুনে বোঝা গেছে তারা সারা জীবন নৌকাতেই থাকতে চায় আর এক জায়গায় থেকে আর এক জায়গায় যেতে চায়। তুইও কি তাই চাস?
আমি পড়াশোনা করে জমি কিনে একটা বড় বাড়ি বানাতে চাই।
আমিও তাই চাই, আর সেখানে আমরা তিন পরিবারের সবাই একসাথে থাকবো আনন্দ করে।
হ্যাঁ রে, আজ থেকে আমরা পড়াশোনা করব, মাকে বলবো আমি।